এখনো যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাননি তাদের জন্য ফেসবুক দিল সুখবর। এখন থেকে সবার মতো আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজ, শুধু আপনাকে সঠিক নিয়মটা জানতে হবে। সঠিক নিয়ম কোনটা? এখানে মূলত দুইটা নিয়ম রয়েছে। এক নম্বরে হলো বিভিন্ন রকমের কন্টেন্ট ক্রিয়েটরের একটা নিয়ম, যে আপনি এসব করলে পাবেন কন্টেন্ট মনিটাইজ। দ্বিতীয়ত হলো ফেসবুকের নিজস্ব নিয়ম, যে আপনি এগুলো করলে পাবেন কন্টেন্ট মনিটাইজ। তো দুইটা আমি আপনাকে বলবো কোনটা কার্যকর এটাও কিন্তু আমি বলে দেবো। তো প্রথমে আসি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে বলবে যে কোন রকম শর্ত ছাড়াই আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন, আপনি এটা করুন, আপনি ওইটা করুন, মানে ইত্যাদি বিষয় আপনাকে দেখায়। আচ্ছা, ফেসবুক কি এমন কোনো জায়গায় কোনো রকম ক্রাইটেরিয়া দিয়েছে নাকি কোনো শর্ত দিয়েছে যে এগুলো পূরণ করলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন? তাহলে বোঝা গেল বিনা শর্তে আপনি কন্টেন্ট মনিটাইজ করতে পারেন ফেসবুকে। তাহলে এই যে অনেকে বলে যে ক্রাইটেরিয়া নেই, শর্ত ছাড়াই পাবেন কন্টেন্ট মনিটাইজ, এগুলো বলার মানে কি? ফেসবুকে তো কোনো শর্তই নেই, তাহলে আপনাকে কেন বলছে যে শর্ত ছাড়াই আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজ? মূলত যারা নতুন রয়েছে তাদেরকে এটা বিভ্রান্তি করছে যে আপনি কোনো রকম শর্ত নেই, আপনি শর্ত ছাড়াই এই কাজগুলো করলেই আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন, মানে ইত্যাদি আর কি। আসলে কিন্তু ফেসবুকে কোনো প্রকার শর্তই নেই, ফেসবুক কিন্তু এমনিতেই কন্টেন্ট মনিটাইজ কিন্তু দিয়ে দেয়। তো এখন আসি ফেসবুক এখানে কি বলেছে যে কোন কাজগুলো করলে আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজ। তো ফেসবুকের কথা একটাই, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজের পাশে আপনি দেখতে পাবেন ইনভিটেশন অনলি, মানে হলো ফেসবুক এখান থেকে বলছে আপনি ফেসবুকে নিয়মিত কাজ করবেন, ফেসবুক যখন মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, ওই সময় আপনাকে ফেসবুক নিজে থেকে ইনভাইটের মাধ্যমেই কন্টেন্ট মনিটাইজ আপনাকে দিবে। এছাড়া আর দ্বিতীয় কোনো রকম উপায় কিন্তু ফেসবুকে নেই যে আপনি এই কাজগুলো করলেই ফেসবুক থেকে আপনি কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন। অবশ্যই ফেসবুকে নিয়মিত কাজ করবেন এবং ফেসবুকের সমস্ত কমিউনিটি যে নিয়ম কানুনগুলো রয়েছে এগুলো আপনি মানবেন। যখন ফেসবুক মনে করবে আপনি পাওয়ার উপযোগী, অবশ্যই আপনাকে দিয়ে দিবে। এইভাবে সবাই পেয়েছে, আপনিও পাবেন। এছাড়া কিন্তু আর কোন রকম নিয়ম কিন্তু ফেসবুকে কিন্তু আর নেই। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।